ধামইরহাটে চারটি ইউনিয়নকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণায় আলোচনা সভা অনুষ্ঠিত। তথ্যচিত্রে ATV সংবাদের নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ এ কে নোমান। নওগাঁর ধামইরহাটে উপজেলা প্রশাসনের উদ্যোগে ও ওয়ার্ল্ড ভিশনের সহযোগিতায় চারটি ইউনিয়নকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করতে প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 10টায় উপজেলা পরিষদ সভাকক্ষে ইউএনও আসমা খাতুনের সভাপতিত্বে ১ নং ধামইরহাট ইউনিয়ন, ৩ নং আলমপুর, ৪ নং উমার ও ৬ নং জাহানপুর ইউনিয়নকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করতে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আজহার আলী। বিশেষ করে বাল্যবিবাহের বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন জনবান্ধব উপজেলা নির্বাহী অফিসার আসমা খাতুন। তিনি তার বক্তব্যে বলেন,
আমরা বারবার বলছি যে বাল্যবিবাহ প্রতিহত করতে হবে, প্রতিরোধ করতে হবে। আমরা চেষ্টা করছি কিন্তু ব্যর্থ হচ্ছি। আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান তিনি বলেছেন যে এর আগেও এরকম বিয়ে হয়েছে, আগে প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু পরেও প্রশাসনকে জানানো হয়েছে, কোনো ব্যবস্থা হয়নি। আমি অন্তত এই 6 মাসে দুই তিনটি বাল্যবিবাহ প্রতিরোধ করেছি, কিন্তু সেগুলো আর পরে বিয়ে হয়নি। সেক্ষেত্রে আমাকে থানাতে সহযোগিতা করেছেন, আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তা সহযোগিতা করেছেন, সহকারী কমিশনার ভূমি সহযোগিতা করেছেন এবং ব্র্যাকও আমাকে বেশ কিছু সহযোগিতা করেছেন একটি বাল্যবিবাহ প্রতিরোধ করতে। এবং আমরা সেই পরে আর কোনো পোস্ট পাইনি যে সেই বিয়েগুলো হয়েছে, অর্থাৎ আমরা সাকসেসফুল বলা যায়। আর 6 মাসের মধ্যে আমি এমন কোনো তথ্য পাইনি যে বিয়ে হয়ে গেছে, বিয়ে হওয়ার পরেও আমার কাছে তথ্য এসেছে। যদি আমার কাছে তথ্য আসতো, অবশ্যই আমি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতাম।
Sheikh Masuma, news desk, ATV সংবাদ।